আমি মূলত গৃহিণী, শখে বসে গরু খামার করছি। গরু দুধ হয় আমার, মুরগির ডিম হয়। তারপরে পাশাপাশি আমার এখানে আম আছে, লিচু আছে, কাঁঠাল আছে, তারপরে হচ্ছে আপেল কুল ছিল, এখনো আছে। তারপরে এবছর আবার ওই বল সুন্দরী করছি, দুইশো গাছ গ্রাফটিং করছি। মানে গরুগুলো পালার জন্য আমার ঘাস আছে, গরু ঘাস খাওয়ার জন্য। তারপরে আমার কি বলে বিভিন্ন ধরনের পশু পাখিরা আসে এখানে, ওরাও মনের আনন্দে খায় ফল ফুল, যাদের মানে যখন যেটা প্রয়োজন আর কি ওদেরও। সব কিছু মিলে ধরেন এগুলা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে বসবাস করাটা একটা অন্য ধরনের, এটা হচ্ছে ফিলিংস। আর হচ্ছে এখানে আমার কি বলে আমার উদ্যোগের কারণে অনেকের কর্মসংস্থান হয়েছে, ধরেন না পাঁচ সাত ফ্যামিলি চলে, অলরেডি একটা ফ্যামিলি আছে, এখন দুইটা ফ্যামিলি আছে, এইভাবে চলতেছে। এখন আরো একটু যদি সুনজর দেওয়া যায় আমার দিকে, তাইলে আশা করি আরো বিশ পঞ্চাশটা ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে আমার উদ্যোক্তার কাছে সাথে সাথে নিয়ে আর কি।
ধন্যবাদ।
আসলে মূলত এটা হচ্ছে প্রথমে আম বাগান ছিল, আমি আম বাগানের এই আসতাম যাইতাম, পেঁপে বাগান ছিল তখনও, পেয়ারা গাছ ছিল। এই আসতে যেতে এভাবে আসা যাওয়া করতে করতে চিন্তা করলাম যে একটু একটু গরু দু একটা গরু পাললে, দু একটা মুরগি পাললে ভালো হয়, এইভাবে হয়ে গেছে আর কি। মূলত এটা প্রথমে আম বাগান দিয়ে শুরু, মানে এখানে একটা তখনকার প্রথম অম্রপালি যখন প্রজেক্ট আসছে তখন ওই অম্রপালি প্রজেক্ট দিয়ে আসলে শুরু করা। তার পরবর্তীতে চিন্তা করলাম যে দুইটা গরু পাললে ভালো হয়। আমার মাঝখানে ছাগলও ছিল আমার, এগুলো সব ছাগলগুলো বিক্রি করে ফেলছি। এখন মুরগি আছে, এগুলো আছে, ধরেন পাশাপাশি বড়ই গাছ আছে, লিচু গাছ আছে, আম আম তো আছে, কাঁঠাল আছে। তারপরে হচ্ছে আপনার কি বলে এগুলা, কাঁঠাল আসলে প্রথমে আম দিয়ে শুরু, অম্রপালি এটার সাথে শুরু করে তারপরে একটা একটা লিচু চায়না থ্রি হইলো, তারপরে আপেল কুল হইলো, কলা হইলো, আমার সাজনাও আছে। তারপরে এদিকে আপনার ওই যে এবার বল সুন্দরী করছি, মানে দুইশো গাছ হবে এবার বল সুন্দরী। এটা গরুর জন্য তো ঘাস আলাদা ঘাস খামার আছে এগুলা। তার পাশাপাশি আমার ওই যে লোক আছে, দুইটা ফ্যামিলি আছে। তারপরে এইভাবে চলতেছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে যেভাবে যেভাবে করা দরকার। ধরো পাখিরা আসে, পাখিদের খাবারগুলো ওরা খেয়ে যায়, আমারটা আমি খাই, মানুষেরটা মানুষে খায়। যেমন রাস্তার পাশে অনেকে গাড়ি থামাইয়ে নিয়ে যায়, এখন তো ওইটা তো আমি না বলতে পারি না, মানে নিজের মনে করে নিয়ে যায় আর কি। শখে বসে করছি, অনেকগুলা ফ্যামিলি হয়তো আমি কর্মসংস্থান করে দিতে পারবো আশা রাখি। ধন্যবাদ।
আচ্ছা।